আমি এখন আছি বঙ্গবন্ধু সাফারি পার্ক, এটি গাজীপুর জেলায় অবস্থিত। আর এই পার্কটি টিকিট করতে হয়, টিকিট ফি পড়ছে পঞ্চাশ টাকা জনপ্রতি। আমরা দুইটা টিকিট নিয়ে নিলাম। আমরা এখন সাফারি পার্কের ভিতরে আছি। এই এরিয়াটি প্রায় চার হাজার নয়শো একর জমি নিয়ে এই সাফারি পার্ক। এই সাফারি পার্কটি দুই হাজার দশ সালে এটি তৈরির কাজ শুরু হয় এবং এটিতে ব্যয় হয়েছে প্রায় তেষট্টি কোটি টাকা। এটি একটি গাজীপুর জেলার মেগা প্রজেক্ট বলা যায়। এখানে গাড়িতে চড়ে সাফারি পরিদর্শনে প্রাপ্তবয়স্কদের একশো পঞ্চাশ টাকা। এই যে গাড়িটি, ওইটির মাধ্যমে একদম কাছ থেকে বন্যপ্রাণী দেখতে পারবেন। টিকিট দেন তো,
দেড়শো টাকা দেন।
নেন। ঢুকে পড়লাম যেই আমরা এই গাড়িতে করে, ওই যে দেখতেছেন এই মূলত এই মিনি বাস, ওইটাতে করে আমরা যাব। ভিতরে গিয়ে আমরা দেখব। অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাসটি ছেড়ে দিল। আর আমাদের পনেরো থেকে বিশ মিনিট দেখানোর পর আবার এই জায়গায় নিয়ে আসবে।
হরিণ একটা ছিল।
ওই যে দেখা যাচ্ছে জেব্রা, ওই যে এখানে আরেকটা দাঁড়িয়ে। আমরা জেব্রা দেখা শেষ করে আমরা চলে যাই দ্বিতীয় গেটে হরিণ দেখার জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর হরিণ। হরিণে আমাদেরকে দেখতেছে। কাছ থেকে আমরা একটা হরিণই দেখতে পাই, তারপর আমরা চলে যাই তৃতীয় গেটে। ভিতরে ঢুকে আমরা একটি ভাল্লুক দেখতে পাই। ভাল্লুকটি গাছে ঝুলে রয়েছে।
ওই যে সাগর, ওই যে তিনটা। এই
মামারা আমাদের দেখতেছে।
আমি একটু মোলাকাত করে আসি।
এই মামারা এদিকে আসো।
একটা মহিলা দুইটা পুরুষ।
অবশেষে আমরা চতুর্থ গেট খুলে সিংহ দেখতে পেলাম। তাদের মন খারাপ কেন? খায় কি এখানে? এখানে খাবার দেয় মনে হয় প্রতিদিন।
পঞ্চম গেট খোলার পর আমরা সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করেছিলাম বাঘ দেখতে পাবো, কিন্তু দুঃখের বিষয় বাঘ আমাদের কাছে আসে নাই, যে কারণে কাছ থেকে দেখতে পারি নাই, দূর থেকে অল্প দেখা গেছে। আমাদের পনেরো বিশ মিনিটের গাড়ি দিয়ে একটি ট্যুর ছিল ভিতরে। আমাদের আমাদেরকে দেখতে বাঘ মামা আসে নাই, সিংহ মামাকে দিয়ে দেখা হয়েছে। একটি সাফারি পার্ক, এখানে মূলত পাখি দেখতে পারবেন। এখানে পাখির দিয়ে এই অংশটি সাজানো হয়েছে। এখানে ঢুকতে গেলেও আপনাদের টাকা লাগবে। টিকিট কত মামা?
একশো টাকায় হলো পাঁচ জায়গায় টোটালটা দেখতে পারবেন। পাঁচ জায়গায় দেখতে আর টিকিট কাটতে হবে না। আর এক জায়গায় এই টিকিটটা দিয়ে যেমন এখানে ম্যাকাও ফেরত দেখবেন এখানে, তারপরে পেশে দেখবেন সামুদ্রিক মাছ, তারপর আছে ময়ূরের যে গ্যালারি, ধনেশ, পেলিকেন, সোয়ান, এরকম টোটাল পাঁচ জায়গায় দেখতে পারবেন।
এক জায়গা থেকেই? পাঁচ জায়গায় এই এরিয়াতেই আছে এটা না?
হ্যাঁ হ্যাঁ প্রজাপতি একটা ইভেন্ট আছে, ওইটা দেখলে ওখানে ইন্ডিভিজুয়ালি নেবেন। আর এছাড়া প্রাণী যেগুলো আছে এক কথা বলতে গেলে আপনারা সবগুলোই দেখতে পারবেন। পাঁচটা দেখবেন এই টিকিটে, বাকিগুলো ফ্রি পাবেন।
আমরা একশো টাকা দিয়ে টিকিট করে নিলাম। এখন ভিতরে প্রবেশ করব। এখানে মেকাও পাখি আছে, ওইগুলা দেখবো। ভাইয়া এগুলো কি মেকাও নাকি? মেকাও আসবে আমার কাছে আসবে? এই যে এটা হচ্ছে মেকাও পাখি, অনেক কাছ থেকে দেখা যাচ্ছে। ভাই ধরা যায়নি এগুলা, কামড় দিবে। এই যে দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে মেকাও পাখি, ওই যে আরেকটি, এগুলোর নাম মেকাও না? এই যে আরেকটি পাখিটা দেখতে অনেক সুন্দর। পাখিও আপনাদেরকে দেখতেছে, কামড় কামড় নি মারে। এটা হচ্ছে একুরিয়াম গ্যালারি, এখান থেকে আপনারা মাছ এগুলো দেখতে পারবেন। আর আলাদা টিকিট কাউন্টার রয়েছে। আর একসাথে যদি টিকিট কাটেন তাহলে আপনারা একসাথে পাঁচটা পাঁচটা আইটেম দেখতে পারবেন।